লক্ষ্মীর ভাণ্ডারে এবার থেকে পাওয়া যাবে 2000 টাকা। তো কিভাবে পাওয়া যাবে, কবে থেকে পাওয়া যাবে, কি কি প্রসেস আছে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তবে কি আদৌ লক্ষ্মীর ভাণ্ডারে এবার থেকে টাকাটা বেড়ে 2000 টাকা হচ্ছে নাকি সবটাই জল্পনা? লাস্ট অব্দি ভিডিওটা দেখুন, কিভাবে 1000 টাকার প্রসেস আসছে বা কবে থেকে আসছে বা আদৌ আসছে কিনা সম্পূর্ণটা জানতে পারবেন। এখানে যেই বিস্তারিত তথ্য আপনাদের এই ভিডিওতে দেওয়া হচ্ছে এটাতে আপনারা জেনুইন তথ্য পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট লক্ষ্মীর ভান্ডার স্কিম রাজ্যে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। কেননা এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সকল জনগণ যাদের উপযুক্ত যোগ্যতা রয়েছে তারা মাসে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। বিশেষ করে এই প্রকল্প তৈরি করার পেছনে মূল উদ্দেশ্য হলো মহিলাদের স্বনির্ভর করে তোলা। কাজেই রাজ্য সরকারের এই প্রকল্পে অনেকটাই জনপ্রিয় হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের বাসিন্দাদের কাছে। যদিও পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে নকল করে বহু রাজ্য এই ধরনের প্রকল্প কিন্তু নিয়ে এসেছে। এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে জল্পনার শেষ নেই, আর এই জল্পনাটাই হচ্ছে 2000 টাকার যে কেসটা। বন্ধুরা, যারা চ্যানেলটা আজকে প্রথম দেখছেন, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা অল করে রাখুন, কারণ পরবর্তী সমস্ত আপডেট আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন লক্ষ্মীর ভান্ডার রিলেটেড। কবে থেকে কিভাবে ফর্ম ফিল আপ করতে হচ্ছে, কিভাবে টাকা বাড়ছে, কবে থেকে টাকা বাড়ছে, সমস্ত জল্পনার অবসান কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনাদের হয়ে যাবে। মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো চলুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুনাম এখানে কি বলা হয়েছে, রাজ্য সরকারের এই প্রকল্পের জন্য নানা রাজ্যে প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মহিলাদের প্রতি মাসে আর্থিক সাহায্য প্রদানের জন্য এই প্রকল্প তৈরি করা হয়েছে। এক্ষেত্রে রাজ্যের মহিলারা বিশেষত যারা সাধারণ কিংবা ওবিসি ক্যাটাগরির, তারা প্রতি মাসে 1000 টাকা করে কিন্তু কোথায় 1000 টাকা করে পায় এবং এসসি এসটি ক্যাটাগরির মহিলারা কিন্তু 1200 টাকা করে আপনারা এখন পাচ্ছেন। এই টাকা সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে থাকে। এবার সোশ্যাল মিডিয়ায় প্রতি মাসে 2000 টাকায় প্রকল্পের ভাতার পরিমাণ হওয়ার খবর শোনা যাচ্ছে। আচ্ছা, এই যে খবরটা শোনা যাচ্ছে আসলে কি তা সত্য? আসুন জেনে নেওয়া যাক। রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প, রাজ্য সরকারের শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, রাজ্যের সমস্ত জনগণের জন্য নানা ধরনের জনমুখী প্রকল্প নিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ছেলে বুড়ো থেকে শুরু করে মহিলা কিংবা বয়স্ক সকলের জন্য নানা উপকারী প্রকল্প নিয়ে এসেছেন। এছাড়া তিনি বেকার থেকে ব্যবসায়ী কিংবা শিক্ষিত সকলের জন্য কর্মমুখী প্রকল্প এনেছেন। ব্যবসায় লোন কিংবা শিক্ষাক্ষেত্রে লোন সহ বেকার ভাতা ও রূপশ্রী, কন্যাশ্রীর মতো বহু প্রকল্প তিনি নিয়ে এসেছেন। রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্পের মধ্যে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা 2000 নিয়ে জল্পনা, সেটাই এবার আসছি, যেটা ভিডিও শেষে বলবো বলেছিলাম। তবে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় একটি খবর ঘুরে বেড়াচ্ছে যাতে বলা হয়েছে রাজ্যের মহিলাদের, অর্থাৎ যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় রয়েছেন, তারা নাকি প্রতি মাসে 2000 টাকা পেতে চলেছেন। এই খবরের সত্যতা যাচাই করতে গিয়ে দেখা যায় রাজ্য সরকার কর্তৃক এমন কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত নেওয়া হয়নি। অতএব যারা ভাবছেন যে এই মাস থেকে বা সামনের মাস থেকে 2000 টাকা করে পাবেন, একদমই কিন্তু ভুল ভাবছেন। কিন্তু হ্যাঁ, আগামীতে ভোট আসছে, তারই কিছু বিস্তারিত তথ্য দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে তবে রাজ্য সরকারকে কোনো এক সাংবাদিক সম্মেলনে বলতে দেখা গেছে যে ভবিষ্যতে এই প্রকল্পের আর্থিক সাহায্য বৃদ্ধি হবে। তবে তার পরিমাণ কত বৃদ্ধি হবে সেটা যে 2000ই হবে তার কোনো মানে নেই, সেটা 1500 হতে পারে, 1200 থেকে হয়তো 1500 হতে পারে, আর যেটা 1000 ছিল সেটা 1000 থেকে হয়তো 1200 হতে পারে। তো এরকম কিন্তু মেনশন করে দিন দেয়নি যে এত টাকা কিন্তু বৃদ্ধি হবে। কবে নাগাদ বাড়তে পারে আর্থিক সাহায্য, এটাই সবথেকে বড় প্রশ্ন আমাদের। তবে অনেকের অনুমান আগামী বছর রাজ্যের আসন্ন ভোট অর্থাৎ বিধানসভা ভোট আসছে, এই সময় রাজ্যের মহিলাদের জন্য কোনো একটা সুখবর আসতে পারে বলে অনুমান করা হচ্ছে। তবে এই আর্থিক সাহায্যের পরিমাণ এখনো পর্যন্ত স্পষ্ট করে জানানো হয়নি রাজ্য সরকারের তরফে। তবে রাজ্য সরকারের তরফে এমন কোনো ঘোষণা এখনো পর্যন্ত করাও হয়নি অফিসিয়ালি যে হ্যাঁ টাকা বাড়বে, এমনকি টাকা যে 2000 টাকা বাড়বে এরকমও কিন্তু কোনো রকম সিদ্ধান্ত নেওয়া হয়নি। রাজ্য সরকারের তরফে এমন কোনো সিদ্ধান্ত কোথাও জানানো হয়নি। তো যবেই জানানো হবে, খুব ইমিডিয়েট জানানো হলেও হতে পারে। অবশ্যই কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। চ্যানেলে আজকে যারা প্রথম ভিজিট করছেন, এক্ষুনি মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা অল করুন, পাশে থাকা লাইক বাটন একটা লাইক করে দিন, তাতে করে আপনারা সমস্ত আপডেট এই চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।